আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে নিয়ে আসলাম verbo andare দিয়ে,বর্তমান কাল, চলমান এবং বর্তমান ও অতীতকাল এবং ভবিষ্যৎকাল নিয়ে কয়েকটি ইটালিয়ান বাক্য। এক নম্বর, Io vado, আমি যাই। Io vado, এটা হলো বর্তমান কাল। Io vado, আমি যাই, এটা হলো বর্তমান কাল। দুই নম্বর, Io sto andando, Io sto andando, আমি যাচ্ছি, এটা হলো চলমান কাল, চলমান কাল যেটা চলতেছে। Io sto andando, আমি যাচ্ছি। তিন নম্বর, Io stavo andando, Io stavo andando, আমি যাচ্ছিলাম, মানে এটা অতীতকাল যেটা বলে, যেটা অতীতে করেছি, আমি যাচ্ছিলাম আগে, এটা অতীতে। চার নম্বর, Io sono andato, Io sono andato, আমি গিয়েছিলাম, আমি গিয়েছিলাম, এটা অতীত। আর তিন নম্বর হলো অতীত বলতে বোঝায় মানে যেটা চলমান, এর আগে গেছে দুই নম্বর চলমান এবং বর্তমান কাল, আমি যাচ্ছি। আর তিন নম্বর হলো আমি যাচ্ছিলাম অতীতে, আমি যাচ্ছিলাম মানে চলমান অতীত বোঝায়। তিন চার নম্বর হলো Io sono andato, আমি গিয়েছিলাম, এটা অতীত। আর পাঁচ নম্বর Io andrò, আমি যাব, এটা হলো ভবিষ্যৎকাল। পাঁচ নম্বর Io andrò, আমি যাব, এটা হলো ভবিষ্যৎকাল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেন আর অন্যকে দেখার সুযোগ করে দেন। আর আমার পেজে নতুন হলে আমার পেজটাকে ফলো করে রাখুন।